আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে থাকতে হইলে আপনাকে বেশ কয়েকটা জিনিস খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। যদি এই সমস্ত জিনিসগুলো আপনি গুরুত্ব সহকারে না দেখেন, সেক্ষেত্রে আপনাকে মানে কখন যে আপনি অবৈধ হয়ে যাবেন সৌদি আরবের ভিতরে আপনি নিজেও জানতে পারবেন না বা নিজেও ঠিক পাবেন না। তো ব্যাপারটা হচ্ছে যে সৌদি আরবে কিন্তু টার্মিনেটের যে প্রথাটা ছিল, আমরা কিন্তু অনেকেই জানি এই মুহূর্তে যে টারমিনেট নামের একটা জিনিস এই মুহূর্তে কিন্তু সৌদি প্রবাসীদের জন্য গলার একটা কাঁটা। আগে কিন্তু এই জিনিসটা ছিল না, দুই হাজার বাইশ সালের অক্টোবরের আগে কিন্তু তখন এই টারমিনেট নামের কোনো জিনিস ছিল না। তখন ছিল হচ্ছে যে হুরুপ, অর্থাৎ বেলা হুরুপ ছিল। একজন কর্মীকে যদি কোনো কোম্পানি বা কফিল যদি হুরুপ দিত, সেক্ষেত্রে তারা খুব সহজেই হুরুপ কেটে আপনার কাফালা হয়ে যেতে পারতো। এটা কিন্তু খুব ইজিলি একটা প্রসেস ছিল আর দুই হাজার বাইশ সালের অক্টোবরের আগে। পরবর্তীতে সৌদি আরবে জাওয়াজাত মক্তব আমেল তারা বিভিন্নভাবে এটাকে মডিফাই করে তারা নিয়ে আসলো হচ্ছে যে টারমিনেট সিস্টেম, অর্থাৎ আপনার কন্ট্রাক্ট টারমিনেট করে দেওয়ার একটা সিস্টেম নিয়ে আসলো। নিয়ে আসার পরে এখন কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা সমস্যার সম্মুখীন প্রবাসীরা হলো যখন থেকে শুরু হলো টারমিনেট করা। এটার প্রতি অনেকেরই মানে সঠিক ধারণা না থাকার জন্য পরবর্তীতে তারা কিন্তু অনেক সৌদি আরবে অনেক প্রবাসী কিন্তু অবৈধ শিকার হয়েছে। এটা হচ্ছে একটা ব্যাপার। তো এখন <clears throat> আপনার যদি সৌদি আরবে থাকতে হয় সেই ক্ষেত্রে বেশ কয়েকটা জিনিস আপনাকে প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম হচ্ছে আপনার আফসারটাকে প্রতিনিয়ত চেক করতে হবে যে আফসারের ভিতর কোনো ফাইনাল এক্সিট বা কোনো আপনার হচ্ছে যে খরচ নিহার কোনো মেসেজ আছে কিনা, বা আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে খরচ টরচ কোনো কিছু দিয়ে দিয়েছে কিনা, আপনাকে প্রতিনিয়ত আফসার চেক করতে হবে। এবং যারা হচ্ছে তথাকথিত ফ্রি ভিসাতে কাজ করেন সৌদি আরবের ভিতরে, বিশেষ করে বাইরে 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 কাজ করে বেড়ান তথাকথিত ফ্রি ভিসাতে, তাদের জন্য বলবো যে অবশ্যই খুবই গুরুত্ব সহকারে জিনিসটা দেখবেন। কারণ কি, আপনি এটা যদি খুব গুরুত্ব সহকারে না দেখেন সেই ক্ষেত্রে আপনার জন্য পরবর্তীতে অনেক বড় সমস্যা তৈরি করবে। তো দ্বিতীয় হচ্ছে যে আপনার কিউয়া, কিউয়াতে আপনি অন্তত মাসে অন্তত চার পাঁচ বার অন্তত আপনি আপনার তার মানে কন্ট্যাক্টটাকে দেখবেন যে কন্ট্যাক্টটা ঠিক ঠিক আছে কিনা। কারণ কিউআর ভিতর থেকেই কিন্তু আমাদেরকে টার্মিনেট করা হয় বা কিউআর ভিতর থেকেই আমাদের কন্ট্যাক্টটাকে ক্যান্সেল করে দেওয়া হয়। তো এখন ব্যাপার হচ্ছে যে কিউআরটাকে প্রতিনিয়ত চেক করাটা দরকার, পাশাপাশি আফসারটাকে চেক করবেন এবং চেষ্টা করবেন গসিতে অ্যাকাউন্ট খুলে রাখার জন্য। যদি কোনো সময় আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে যদি টার্মিনেট করে বা দেখা যাচ্ছে ফাইনাল এক্সিট লাগা যায়, সেই ক্ষেত্রে আপনি গসি থেকে মেসেজ পাবেন। তো অনেক প্রবাসী আছেন যারা আসার পরে এই জিনিসগুলো গুরুত্ব সহকারে দেখেন না, বা অনেকেই আছেন যারা এই গুরুত্ব সহকারে এগুলোকে দেখতেও চান না বা কোনো কিছু বোঝে না, আকামা দিয়ে দেশে কাজ করে বেড়াচ্ছে। তাদের জন্য বলবো আপনি কখন মানে অবৈধ হয়ে থাকবেন তখন আপনি নিজেও জানবেন না। একটা ঘটনা বলি, সেটা হচ্ছে যে আমাদের এই কোম্পানির ভিতরে আমাদের সঙ্গেই কাজ করে একটা ছেলে আছে, তার আবার আত্মীয় আছে এখানে। তো তারকে এই যে আমাদের যে কোম্পানি, সেই কোম্পানির একটা এসআর ছিল আমাসরি আবু মক্কা নামে। তে যখন সে এসআর ছিল, সেই এসআরটা তারে কি করছে, তারে টার্মিনেট করছে। টারমিনেট করার পরে কিন্তু তার ফোনে কিওয়া খোলা ছিল, কিন্তু কিওয়া থেকে টার্মিনেট করছে, মেসেজও আসছে, টার্মিনেট যে হয়েছে মেসেজও আসছে, কিন্তু তারা এই টার্মিনেট হওয়ার এটাকে তখন গুরুত্ব দিয়ে দেখে নাই। না দেখার জন্য পরবর্তীতে এইখানে এখন যে নতুন এসআর আছে তার কাছে গেছে, যাওয়ার পরে বলছে যে অর্থাৎ এসআর যে আছে তার কাছে গেছে, যাওয়ার পরে বলছে যে আকামার মেয়াদ এখনো পাঁচ ছয় মাস আছে, সমস্যা নেই। আসলে তারও এই ব্যাপারে কোনো ধারণা নাই, যেটা আমি বুঝলাম। পরবর্তীতে কন্ট্যাক্টটা রিকন্ট্যাক্ট করি নাই, রিকন্ট্যাক্ট না করার জন্য অটোমেটিকলি যখন ষাট দিন শেষ হয়ে গেছে তখন গোসিস থেকে মেসেজ চলে আসছে যে absent from worker. Absent from worker হওয়ার জন্য এখন সে পার্মানেন্টলি হুরুপ প্রাপ্ত হয়েছে। অথচ দেখেন এই কোম্পানির ভিতরে কাজ করতেছে, এই কোম্পানিতে কাফালা হয়েছে, এই কোম্পানির লোক এই কোম্পানি তাকে এরকম একটা কাজ করেছে। এখন কাফালা হওয়ার জন্য চেষ্টা করেও আর কাফালা হইতে পারলো না, তো এখন এইভাবেই আছে। তো এই জন্য বলবো যারা সৌদি আরবে থাকেন বা থাকতেছেন তাদের অবশ্যই বলবো আফসার কিউয়া আপনাদের কন্ট্যাক্টগুলো অন্তত মাসে তিন থেকে চারবার চেক করবেন যে সব ঠিকঠাক আছে কিনা। বিশেষ করে যারা তথাকথিত ফ্রি ভিসাতে কাজ করেন তাদেরকে বলবো যে আপনারা প্রতিনিয়ত চেক করবেন। যদি কফিলের সাথে ভালো সমঝোতা না থাকে, কফিলের সাথে যদি মনোমালিন্য থাকে, সেই ক্ষেত্রে বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনার যে কফিল আছে তাদের সাথে কথা বলার, তাদের সাথে সবসময় সমঝোতা রাখার জন্য। আর না হইলে আপনারা আপনাদের কিউয়া আফসার এগুলোকে প্রতিনিয়ত চেক করবেন, না হইলে কিন্তু আপনি একটা সময় যাইয়া খুব সহজে টারমিনেট হয়ে যাবেন। এটা হচ্ছে একটা ব্যাপার। তো বর্তমানে কিন্তু সৌদি আরবে টারমিনেট হচ্ছে একটা গলার কাটা। গলার কাটা কেন? এই টারমিনেট যদি কেউ একবার হয়েছে সেক্ষেত্রে আপনার পরবর্তীতে ষাট দিন পর্যন্ত টাইম থাকে, একটা মেসেজ আসে, কিন্তু এই ষাট দিনের ভেতরে কোনো কিছু করা সম্ভব হয়ে থাকে না, বিশেষ করে নতুন প্রবাসীদের জন্য। যদি পুরাতন হয় সেক্ষেত্রে অনেক সময় ফিফটি ফিফটি চান্স থাকে কাফালা হয়ে যাওয়ার জন্য। যদি নতুন একদম নতুন প্রবাসী হয় সেই ক্ষেত্রে আর কোনো চান্স থাকে না, বা অনেক সময় চেষ্টা করেও কোনো উপায় পাওয়া যায় না, পরবর্তীতে পার্মানেন্ট হুরুপ হয়ে যায়। আমাদের এখানে যেটা হয়েছে সেটাই আর কি, পার্মানেন্ট হুরুপ হয়ে যায়। এর পার্মানেন্ট হুরুপ হয়ে গেলে পারে এটা আর হুরুপটা কাটা যায় না। টার্মিনেটটা করে কেমন করে দেখেন, টার্মিনেটটা করে হচ্ছে যে আপনার আপনাকে হচ্ছে কোম্পানি বা কফিল কাজে অনুপস্থিত দেখায়। বেশ কয়েকটা তরিকা আছে, ইনলিগাল তরিকা আছে, সেই সমস্ত তরিকার মাধ্যমে তারা কিছু প্রুফ সাবমিট করে যে আমার কর্মী হয়তো দশ দিন পনেরো দিন বা এক মাস কাজে অনুপস্থিত আছে, এরকম একটা প্রুফ তারা সাবমিট করে। কারণ আপনার কিন্তু টার্মিনেট সহজে কিন্তু দেওয়া যায় না, এটা একটা প্রুফ দেওয়া লাগে যে আমার কর্মী হয়তো দশ দিন পনেরো দিন কাজে অনুপস্থিত আছে, তখন তারা মক্তব আমেলে একটা রিকোয়েস্ট পাঠায় কন্ট্রাক্টটা টার্মিনেট করে দেওয়ার জন্য। তখন মক্তব আমেল এটাকে অ্যাকসেপ্ট করলে, প্রুফগুলো দেখে অ্যাকসেপ্ট করলে কন্ট্রাক্টটা অটোমেটিকলি টার্মিনেটেড হয়ে যায়। যখন টার্মিনেট হয়ে যায় তখন টার্মিনেট হওয়ার পরে প্রথম অবস্থায় যে যাদের কিউয়া খোলা থাকে না তাদের কিন্তু মেসেজ আসে না বা মেসেজের কোনো বালাইও থাকে না। পরবর্তীতে যখন একেবারে শেষ সময় চলে আসে, হুরুফ হয়ে যায় অর্থাৎ অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্কার হয়ে যায় মক্তব আমেলের ওয়েবসাইটের ভিতরে, তখন গোসি থেকে মেসেজ আসে। গোসি থেকে মেসেজ আসার পরে তখন কিন্তু আর কোনো কিছু করার থাকে না। তাই টার্মিনেট যারা মানে হন বা ই করেন তাদের জন্য বলবো যে আপনারা আপনাদের কিউয়া আফসার এগুলো প্রতিনিয়ত একটু চেক করবেন, যাতে এরকম সমস্যার।